প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো তিলের ভর্তা। একটু নতুন স্টাইলে কিভাবে বাসাতে তিলের ভর্তা তৈরি করলাম, যা হয়েছে হট কেক। বাসার সবাই খুবই পছন্দ করেছে। আসুন একটু অন্য ধরনের তিলের ভর্তা রেসিপিটা শেয়ার করি। আমি একটা ননস্টিক প্যানে সাদা তিল নিয়েছি, হাফ কাপ পরিমাণ নিয়েছি। অবশ্য পরিমাণের কোনো নির্দিষ্ট বাধা ধরার নিয়ম এখানে কিছুই নাই। আর সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে তিলটা খুব ভালোভাবে মিডিয়াম হিটে রেখে বা তার চেয়ে একটু চুলার আঁচটা কম রেখে সময় নিয়ে ভাজতে হবে। ভাজতে হবে নেড়ে চেড়ে এমন করে যে প্রত্যেকটা তিলের ভেতর পর্যন্ত যেন মচমচে করে ভাজা হয়। 15-20 মিনিটের মধ্যেই তিল ভাজা একটা হালকা সুগন্ধ পাচ্ছি, আর তিলের রংটাও কিন্তু আস্তে আস্তে একটু খয়েরি হয়ে গিয়েছে। আর অবশ্যই খেয়াল রাখবেন, নাড়া কিন্তু একদমই বন্ধ করবেন না। নাড়া বন্ধ করলে কিন্তু তিল কালো হয়ে যেতে পারে, অর্থাৎ পুড়ে যেতে পারে। তখন কিন্তু তিল ভর্তার স্বাদ তো নষ্ট হয়ে যাবে, দেখতেও কিন্তু আর ভালো লাগবে না। ভেজে নেওয়া তিল আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তবে এখানে একটাই টিপস, এই তিল কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডারে গ্রাইন্ড করবেন। আর গ্রাইন্ডারে গ্রাইন্ড করার সময় আমি এখানে এর মধ্যে দিয়েছি সামান্য কিছুটা লবণ, আর দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। আমি শুকনা মরিচের বিচিটা ফেলে দিয়েছি। আর যখন ঠান্ডা হয়ে যাওয়া তিলটা গ্রাইন্ড করছি, গ্রাইন্ডার কিন্তু আমি একবারে চালাচ্ছি না, পজ দিয়ে দিয়ে চালাচ্ছি, কিছুক্ষণ থামছি আবার কিছুক্ষণ চালাচ্ছি। এতে হবে কি, তিলটা খুব মিহি করে গুঁড়া হবে। আর ঠান্ডা করে অবশ্যই নেবেন, ঠান্ডা না করলে কিন্তু তিল গুঁড়া গুঁড়া হবে না, একেবারে মিহি হবে না, পাউডারের মতো দানা দানা হয়ে থাকবে। তেলটা একদম ছেড়ে দিবে, তখন কিন্তু তিল ভর্তাটা ছাবড়া ছাবড়া ধরনের হবে, মিহি বা মোলায়েম হবে না। আর অবশ্যই এই ভাজা তিলটা ঠান্ডা করে আপনারা শিলপাটায় বেটে নিতেই পারেন। তিলটা গ্রাইন্ড করা থাকলো। এখন আমি ননস্টিক প্যানে নিয়েছি সামান্য কিছুটা সাদা তেল। আমি পরে সর্ষের তেল দিব, তবে আপনারা এটা আবার সর্ষের তেলও দিতে পারেন। মুঠো ভর্তি দিয়েছি এখানে আমি রসুন কুচি। এই ভর্তায় কিন্তু রসুনের পরিমাণটা বেশি লাগে। আর মুঠো ভর্তি দিয়েছি পেঁয়াজ স্লাইস। আর এই ইনগ্রেডিয়েন্টের জন্য তিল ভর্তার স্বাদটা একদমই পাল্টে গিয়েছে, একটু অন্য রকমের হয়েছে, স্বাদটা অনেক বেড়ে গিয়েছে। কুচো চিংড়ি, এটা শুটকি, আমি এটাও পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে নিচ্ছি। আর দিয়েছি হালকা করে একটু হলুদ গুঁড়া, এতে তিলের ভর্তার রংটা আরও হলদেটে হবে, এই কারণে দিতে পারেন, তবে এটা একেবারেই অপশনাল, এটা ইচ্ছা করলে বাদ দিতে পারেন।
বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে, ঠিক ভাজা না, সম্পূর্ণ কুকড হয়ে গিয়েছে। পেঁয়াজ রসুন একটু নরম নরমে কিন্তু আছে, কিন্তু সম্পূর্ণ রান্না হয়েছে। এখন তিল বাটার সাথে আমি ওই একই গ্রাইন্ডারের মধ্যে সমস্ত এই পেঁয়াজ রসুন আর চিংড়ি ভাজাটা দিয়ে ভালোভাবে একদম মিহি করে গ্রাইন্ড করে নেব। সাথে আর কয়েকটা দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এটাই অপশনাল, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিবেন। আর এখানে দিলাম পেঁয়াজ রসুনের মধ্যে আমি লবণ দিইনি, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। এখন খুব ভালোভাবে মিহি করে গ্রাইন্ড করে নিলেই তৈরি হয়ে গেল আমার একটু নতুন ধরনের তিল ভর্তা। অবশ্যই করবেন এই তিল ভর্তা, একটু অন্যরকম স্বাদে, সবাই পছন্দ করবে। আর সার্ভিংয়ের আগে আমি ছড়িয়ে দিলাম বেশ কিছু পরিমাণে কাঁচা সর্ষের তেল। আশা করি একটু নতুন ধরনের ভর্তাটা পছন্দ হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।